নিরামিষ দিনে একটু অন্য রকম কিছু খেতে ইচ্ছা হলে অবশ্যই এইভাবে দই বেগুন ট্রাই করতে পারো। ভাত বা রুটির সাথে মন্দ লাগবে না খেতে।
উম, আচ্ছা, আমি কি কোনোভাবে হেল্প করতে পারি?
বেগুনটা ভালো করে ধুয়ে রেখেছি, তুই বরং একটু কেটে দে তাহলে।
একটা বেগুন কটা টুকরো হবে?
এই বেগুনটা বেশ বড়, তাই মাঝখান থেকে কেটে নিয়ে চার ফালি কর, মানে আট টুকরো আর কি। তবে ছোট বেগুন হলে অনলি চার ফালি করলেও চলবে।
এবার কি করতে হবে?
কিছুই না, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে বেগুনে মাখিয়ে নিতে হবে।
এটা কি মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেশনে রাখতে হয়?
না না, তার কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, ডাল ভাতের সাথে যে বেগুন ভাজা খাওয়া হয় সেটাও কি এভাবেই করিস?
হ্যাঁ, এভাবেই হয়, তবে লঙ্কার গুঁড়োটা তখন আর দিই না।
আচ্ছা, দই বেগুন মানে দই তো লাগবেই।
একদম। কিছুটা টক দই খুব ভালো করে ফেটিয়ে রাখবো।
এবার কি বেগুন ভাজার পালা?
কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হলে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে রাখা বেগুনগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে রাখবো।
বাবা, এতগুলো বেগুন এক লটে ভাজা হয়ে যাবে?
এরেই কয় টাইম ম্যানেজমেন্ট বাবা। দেখ, এক লটেই সুন্দর ভাজা হয়ে গেল, চার পাশটা লাল লাল করে, আর বেগুনটাও কিন্তু বেশ নরম হয়েছে।
এবার গ্রেভিটা কিভাবে বানাবি?
গ্রেভি বানানোর জন্য ওই বেগুন ভাজা তেলেই ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে আর হিং। দশ পনেরো সেকেন্ড পর অ্যাড করব কাঁচা লঙ্কা আর আদা বাটা।
এই, একটু রসুন বাটা দিতে হবে তো?
না, এটা নিরামিষ রান্না হচ্ছে, তাই নো রসুন। আদার কাঁচা গন্ধটা চলে না যাওয়া অবধি রান্নাটা করব। যদি মনে হয় আদাটা পুড়ে যেতে পারে তাহলে সামান্য জল অ্যাড করে নিও তোমরা।
এবার কি অ্যাড করছিস আবার?
একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, এটা দিয়েও কিন্তু ভালো করে মশলাটা কষাতে হবে, সামান্য জল অ্যাড করে করে।
জলটা নিশ্চয়ই অ্যাড করা হচ্ছে যাতে মশলাটা পুড়ে না যায়।
হুম, একদম ঠিক। তারপর সুন্দর কালারের জন্য অ্যাড করব একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো।
নিশ্চয়ই একটু হলুদ গুঁড়ো দিবি তাহলে।
একদম। এবারে আগে থেকে ফেটিয়ে রাখা টক দইটা অ্যাড করব, আর দইটা অ্যাড করার সময় গ্যাসের ফ্লেম যেন অবশ্যই লোতে থাকে, না হলে দইটা ফেটে যেতে পারে।
এটার কি কারণ?
দিচ্ছি স্বাদ মতো নুন আর চিনি। ঝোল বা গ্রেভি কতটা খাবে সেই অনুযায়ী পরিমাণ বুঝে জল অ্যাড করবে।
গরম জল অ্যাড করছিস কেন?
গরম জল দিলে স্বাদটা একটু বেশি হয় এই আর কি, তাই আমি হালকা গরম জল অ্যাড করলাম।
ঝোলটা তো সুন্দর ফুটে উঠেছে।
এবারে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো অ্যাড করে পাঁচ ছ মিনিট মতো ফুটিয়ে নিলেই হবে।
ব্যাস, তাহলে রান্না শেষ আজকের মতো।
শেষ করার আগে একটু ধনে পাতা কুচি আর গরম মশলা অ্যাড করে হালকা হাতে নেড়েচেড়ে নিলেই গরম গরম দই বেগুন এক্কেবারে রেডি টু বি সার্ভড। তোমরা রেসিপিটা ট্রাই করে অবশ্যই জানিও কেমন লাগলো, আর stay tuned for more such recipes.